আসসালামু আলাইকুম কি অবস্থা তোমাদের তো তোমরা যারা কৃষি প্রশ্ন নিচ্ছ তো তোমাদের অনেকের কমেন্ট দেখলাম যে ভাইয়া ইংরেজিতে সমস্যা হচ্ছে বা ইংরেজিতে তোমরা প্রবলেম ফেস করতেছো তো দেখ গত পরীক্ষাগুলোতে অনেকে ইংরেজি অ্যান্সার করো নাই বা অনেকের ইংরেজিতে সমস্যা থাকে তো আবার কৃষিতে তোমার হচ্ছে ইংরেজিতে দশে দশ পাইতে হবে তাই না যে টপিকগুলো পড়লে তুমি দশে দশ পাইতে পারবা মিনিমাম তুমি পাঁচ সাতটা কমন পাবা এরকম অল্প কিছু টপিক পরে পাঁচ সাতটা কম পাইতে পারবে টোটাল সাজেশন আমি দেখাই তো এই ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবা ইনশাল্লাহ বুঝে যাবা তোমার ইংলিশে তোমার কি কি পড়া দরকার এবং কোন কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে তো ঠিক আছে দেখো তোমরা ভিডিওটা তোমরা প্রথমেই দেখবো দুই হাজার উনিশ বিশ সেশন আসার দেখো টপিকগুলা তোমার উনিশ বিশ সেশন আসছিল প্রিপোজিশন থেকে তারপর নাম্বার সিঙ্গুলার প্লার ফর্ম যেগুলো থাকে এগুলা থেকে আসছিলো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এখানে তোমাকে একটা নেগেটিভ ইন্টারগেটিভ সেন্টেন্সে প্রকাশ করতে দিয়েছিল এবারে অ্যাক্টিভ টু প্যাসিভ অর্থাৎ ভয়েস টপিক থেকে প্রশ্ন আসছে ন্যারেশন থেকে দুইটা আসছিল ট্রান্সলেশন তোমার বাংলা দেওয়া ছিল ইংরেজিতে ট্রান্সলেশন হয়েছিল ঠিক আছে এবার হচ্ছে কারেক্ট সেন্টেন্স সেন্টেন্স কারেকশন তোমাকে সেন্টেন্সের মধ্যে ভুল আছে ওটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে নিচের কোনটি সঠিক সেন্টেন্স অথবা নিচের কোনটি ভুল সেন্টেন্স ঠিক আছে এমন প্রশ্ন আসবে এরপর রাইট ফ্রম ভার্বস খুবই গুরুত্বপূর্ণ এটা দেখবে প্রত্যেক বছরে আসছে বিশেকুশে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন তোমাকে বলবে নিচের কোনটা কোন ধরনের পার্টস অফ স্পিচ এটা নাউন ভার্ব নাকি অ্যাডজেক্টিভ এরপর অ্যাক্টিভ টু প্যাসিভ তার মানে বুঝতে পারছো এখানে ভয়েসটা কত গুরুত্বপূর্ণ ন্যারেশন ভয়েস ন্যারেশন প্রত্যেকটা জায়গায় তুমি পাবা এটা গুরুত্বপূর্ণ এরপর আর্টিকেল এক্সট্রা আসছিল বিশ একুশে তারপর কারেক্ট সেন্টেন্স এটাও তোমার বিশেকুশে আসছে সিনোনম আসছিল ইডিয়ম ফ্রেজ আসছিল ফিলিন দ্য ব্ল্যাক উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ঠিক আছে তোমাকে একটা ব্ল্যাঙ্ক দিয়ে দিবে বলবে যে এখানে যে সঠিক যে ওয়ার্ডটা আছে অপশন দেওয়া থাকবে ওইটা বসাইতে হবে ঠিক আছে সেটা ভার্ভ নাউন হোয়াট এভার হইতে পারে এবার ফ্রেজাল ভার্ভ এটা থেকে আসছিলো প্রশ্ন বিশ একুশে এরপর রাইট রাইট ফর্ম অফ ভার্ভ তো রাইট ফর্ম অফ ভার্ভ এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ ভয়েসটা গুরুত্বপূর্ণ ন্যারেশন গুরুত্বপূর্ণ আর্টিকেল তারপর হচ্ছে সেন্টেন্স কারেকশন ঠিক আছে ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন আসে আর যে পার্টস অফ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে এরপর আসো একুশ বাইশ সেশনে তো একুশ বাইশ সেশন তোমার অ্যাপ্রোপ্রিয়েট পোজিশন থেকে আসছে অ্যানোডিম থেকে আসছে ইডিওম ফ্রেজ থেকে আসছে রাইট ফ্রম ভাব থেকে তিন টাইম কেউ আসছে সিনোম্যানডিম থেকে আসছে আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচ এখান থেকেও প্রশ্ন আসছে এরপরে স্পেলিং তো এক্সট্রা করে তোমাদের স্পেলিংটাও পড়তে হবে তো তোমাকে প্রশ্ন আসবে নিচের কোনটা সঠিক স্পেলিং ঠিক আছে তো এরকম প্রশ্ন আসবে তোমার নিজের কোনটি ভুল স্পেলিং এরকম প্রশ্ন কিন্তু চলে আসবে আর দু হাজার বাইশতে এসে প্রথমবারের মতো ইংলিশ পার্ট থেকে একটা প্রশ্ন আসে কয়টা প্রশ্ন একটা প্রশ্ন আসছে ইংলিশ লিটারেচার থেকে এরপরে তোমার অ্যান্ডোনিম থেকে আসছে ট্রান্সফর্ম অফ ডিরেক্ট পার্টস অফ স্পিচ এটা তোমাকে তোমাকে একটা ওয়ার্ড দেওয়া থাকবে ঠিক আছে একটা ওয়ার্ড দেওয়া থাকবে মনে করো বিউটি ঠিক আছে এই যে বিউটি দেওয়া থাকবে তো তোমাকে বিউটি দেওয়া আছে বিউটির বলবে যে বিউটির অ্যাডজেকটিভ কী হবে তো এরকম আর কি ট্রান্সফর্ম দেবে ঠিক আছে একটা ভার্ব দেওয়া আছে তো বলবে যে যেমন ডু ভার্ব তোমাকে দিয়ে দিল এই ডু ভার্ভের বলবে যে এখন এর নাউন বা এরভার অ্যাডজেক্টিভ কিছু হবে কি না তো এই ধরনের যে পার্টস অফ স্পিচ ট্রান্সফরমেশন এগুলো কিন্তু আসবে ঠিক আছে এগুলো একটু ভালো মতো দেখবা তারপর তোমার ফিলিন দ্য ব্ল্যাঙ্ক উইথ সুইটেবল ওয়ার্ড এটা তোমার নাউন বসাইতে পারে অ্যাডজেক্টিভ বসাতে হতে পারে ভার বসাতে হতে পারে প্রিপোজেশন বসাতে হতে পারে তারপরে অ্যানালজি অ্যানালজিটা তোমরা একটু দেখবা সার্চ দিয়ে তাহলে দেখবে যে এরকম কিছু ওয়ার্ড দেওয়া থাকবে তো এটা সামঞ্জস্যপূর্ণ একটা ওয়ার্ড তোমাকে লিখতে হবে স্পেলিং থেকে আবার প্রশ্ন আসছে বিশ একুশে এবার রাইট ফর্ম অফ ভার তাহলে আমরা টোটালি যদি এটা সামারাইজ করি যে টপিকগুলো যেটা টাইপগুলো পাচ্ছি সেগুলো দেখো তোমাকে এই যে এখানে যে টাইপগুলো আছে এগুলো মোটামুটি পড়লেই তুমি সব কমন পাবা দেখো আইডেন্টিফিকেশন অব পার্টস অফ স্পিচ এটা পড়বা আর্টিকেলটা দেখবা প্রিপোজিশনটা দেখবা রাইট ফর্ম অফ ভার্ব অবশ্যই দেখবা খুবই গুরুত্বপূর্ণ যেগুলো আমি স্টার মারি সেগুলো অবশ্যই দেখবা ঠিক আছে অবশ্যই দেখবা তারপর হচ্ছে তোমার রাইট ফর্ম অফ ভার সিঙ্গুলার প্রার ফর্ম দেখবা ভয়েস অবশ্যই দেখবা প্রত্যেক বছর ভয়েস থেকে প্রশ্ন আসে ন্যারেশন থেকে আসবে ঠিক আছে অবশ্যই দেখবা আর কারেক্ট সেন্টেন্সটা দেখবা সেন্টেন্স কারেকশন যে টপিকটা এটা দেখবা যে কোনো বই থেকে তুমি বইয়ের জন্য যে কোনো বই পড়তে পারো একটা মাস্টার পড়তে পারো মাস্টার বই পড়তে পারো অথবা অ্যাপেক্স পড়তে পারো অথবা কম্পিটেটিভ ইংলিশ ঠিক আছে তো যে কোনো একটা বই পড়লেই হবে যে কোনো একটা বই থেকে তুমি এই টপিকগুলা একদম ভালো মতো রুলসগুলো তোমাকে মাথায় রাখতে হবে ঠিক আছে টপিকের রুলসগুলা ভালো মতো মাথায় রাখতে হবে যেন এই টাইপের প্রশ্ন আসলে তোমাকে কীভাবে সলভ করতে হয় এই অ্যাপ্রোচটা তোমার জানতে হবে তাহলে মোটামুটি পড়বা ঠিক আছে তোমরা ইডিয়ম ফ্রেজ থেকে ভালো মতন পড়বে এখান থেকে প্রশ্ন আসবে ইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে ট্রান্সফরমেশন থেকে প্রশ্ন আসবে ঠিক আছে এরপরে স্পেলিং থেকে যদি এক বছর দেয় পরের বছর দেয় না তো তোমরা এটা দেখতে পারো স্পেলিং দেখতে পারো সবগুলো আসলে পড়া তো সম্ভব না অ্যানালজি দেখতে পারো এবার কোনগুলো পড়বা দেখো এই যে মাস্টার এফেক্স এগুলো থেকে তোমরা ডিইউ আর যে এর প্রশ্নগুলা এবং বিগত এগ্রি প্রশ্নগুলো দেখবা এছাড়া ম্যাট দেখবা এছাড়া বিসিএস দেখবা ঠিক আছে তো এগুলা দেখলে মোটামুটি যে তোমার কমন পড়ে গেছে এবং অবশ্যই তোমাকে রুলসগুলা দেখতে হবে কি দেখতে হবে গ্রামারের তোমাকে রুলসগুলা দেখতে হবে ঠিক আছে তো এখানে মুগস্থর মধ্যে তোমাকে ওটা মুখস্থ করতে হবে আর এই যে স্পেলিংগুলা গুলা এডিএম আর তোমার হচ্ছে ঠিক আছে তো এইগুলা তোমাকে মুখস্থ করতে হবে তো বাদ বাকি সবগুলা কিন্তু গ্রামার পার্ট তো গ্রামার পার্টও যদি তুমি ভালো পড়তে পারো তো গ্রামারেই তুমি দেখবা যে গ্রামার পার্টে তোমার যদি ভালো হও তাহলে গ্রামার পার্ট দেখবা যে তুমি ছয় সাথে সাতটা পারবা মিনিমাম তো ছয়টা পারবা এই গ্রামার পার্ট থেকে বাকি চারটা হয়তো তোমার মুখস্থ পার্ট থেকে দিতে পারে তো এটাও ঘাবড়ানোর কিছু নেই গ্রামার পার্টটা ভালো পড়ো তো ইংলিশে দশের মধ্যে পাস পাওয়া মোটামুটি সেফ ঠিক আছে ইংলিশে দশের মধ্যে পাস পাওয়া মোটামুটি সেফ এটা তুমি পাস মার্কের নিচে অবশ্যই যেন না যায় এটা মাথায় রাখবা পাশের উপরে যেন যায় ওকে